আপনাকে নোয়াখালী ডগি কয়, বিল কয়, এ কি কয়? হাতর। ও মা মেলি গেছে। ওই হিন্দি চন্দ্রগঞ্জের হিমুর দিকে আন্ডারসরের দিকে কয় ডগি। ওমা কিতে রে কয় ডগি? বগুলিরে কয় কানজাল, লক্ষ্মীপুর শহরে বাঞ্ছারামপুরের দিকে। আপনারা বগুলিরে কি কয়? হ্যাঁ, কানজাল। আর কোয়ালো ফুল দি হিট, হিসের কথা কইলাম না। এ কানজাল বগুলিরে কানজাল কয়। আগে হাতের মধ্যে চোরারা দান চুরি করতো, কি চুরি? অন যদি বাংলাদেশের বা পৃথিবীর কোন চোরারে দান দেন, গলার ভিত্তে ভরি দেন, আব্বা তুই আর দান গুণ নিয়ে আর আজার কর, তবে তুই আর পাগল পাইছ বেড়া বা হাজির। হাতের নজর অন কোন দিকে? তুই আর দিকে, আর কোন দিকে? স্বর্ণের দিকে। অনে মোবাইল ইডিও নেয় না, কারণ এটি ইএমও একটা নম্বর আছে। এবার এটা দিয়ে জিডি করে দিলে সেটিটা অন করলে খবর হয়ে যাবে। অন এটা জিডি আর একখান করছি লাভ নাই, ডিএসবি যদি করেছি কত আর আনা তো 2 বছর হাইয়েন না, কত তাইলে আর আন কেন হাইম, কত আর না চালু করলে হাইবে না রি। অন ফার্স্ট খুলি বেশি গেলে তারা সোরা কত বড় সে না, কারণ এটা চালু করলে এটা ইএমও নম্বর উঠলে শু করে এই সেট কে লই গেছে। সোরারা অন টাচ হজরত আল্লামা টাচ মোবাইলও চুরি করে না, ওয়াশিং মেশিন কুরিয়ার কম্বল। সোলোমান ভাই আফসারি ভাই এত সুন্দর বউ বদ্দিকেও চায় না, কাফা বললেই আইলো স্বর্ণগণ আর সারে। এইগুলো হলো গ্রামের আন্তর্জাতিক চোর, গ্রামের আর রাষ্ট্রের আন্তর্জাতিক চোরেরা হইলো ব্যাংক থেকে টিয়া হ্যাক করে। পৃথিবীর আন্তর্জাতিক চোর হইলো ক্রিপ্টোকারেন্সি বানায়, পয়েন্ট বানায়, পয়েন্ট বানায় ডলার এ করি গেল। আরো কিছু সবচেয়ে বিশ্বের সেরা চোর, পরমাণু হামলার চেয়ে বড় হামলা যারা করে এগুলো হলো সুপার নোট দিয়ে চুরি করে। সুপার নোট কি তখন সলমান ভাই যেহেতু আছে বাবরে হেমিয়া টাকা বিজ্ঞানী আয় তুই কইলেও বেদবি। এই নোটে 50টা এই নোটে সিগন্যাল আছে, এই নোটটা অরিজিনাল জেনুইন নোট। কি নোট? Genuine note. এই নোটটার নম্বর হচ্ছে গ 45846, মানে শেষে 74। কত? আর ভাই তুই হড়া দে, ওয়াজ শুরু করি ন, কিন্তু ওয়াজ থেকে 6টা 57 মিনিট এসে জয় বাংলা হয়ে যাইব। জোরে কও কত? 74। এখন একটা সিগন্যাল বেশ কমলে এটা কি নোট? এটা ফেক নোট, জাল নোট। আর একটা নোট আছে ভাই সাহেব, এই টাকাটা সব ঠিক আছে কেমন, কিন্তু এই 74 ঠিক আছে, সব ঠিক আছে, কিন্তু এই 74 নম্বরের নোট দিয়ে দিছে 1 কোটি কফি শাড়ি। পৃথিবীর কোনো মেশিনে হাতে ধরতে পারে না, কারণ হাতে তো টেয়া তো অরিজিনাল, টেয়া কি, কিন্তু মার্কেটের লোক লাখ সময় এই 74 নম্বর টেয়া আছে ধর 10,000 কফি, লক্ষ্মীপুরও আছে, সারা দুনিয়া আছে।
হ্যাঁ, এটার কি নোট কয়? এটার হচ্ছে আল্লামা হজরত সুপার নোট। আল্লামা হজরত এ বুসা ডাকাত হেতে ইরাক হামলা করবার আগে 91-তে অসংখ্য সুপার ডলার ছাড়ে দি সম্পদগুলো কিনে লই গেছে। গত বছরে তুরস্কে একটা ডলারের চালান ধরা খাইছে, এইগুলো সুপার ডলার সিস্টেমে বেলেকে মারি দেয় টাকা, ডলারটা কিন্তু অরিজিনাল। এটা পরমাণু হামলার চেয়ে আরো বড় বড় ভয়াবহ হামলা। এইটা নিয়ন্ত্রণ করে আল্লামা হযরত জো বাইডেন সহ মাফিয়া গ্যাং কয়েকজনে। কেমন এই মাফিয়ার করে ডাকাইতে ধরবার লাই ভ্লাদিমির পুতিন কয়, ভাই সাহেব বড় ভাই তুমি কিন্তু বহুত খাইছো, ফাইজলামি লড়াই না, আমরা ব্রিক্সে টাকা বানালাম, তোমার মুদ্রারে ডাউন করি। জো বাইডেনে কই এটার লগে যদি ফাইজলামি লড়াস সকল কিছু ডং চকলে ডং ন, আই কিন্তু পরমাণু হামলা করি পৃথিবীর কারো করে খাইতাম দিতাম না, কারণ তামাম পৃথিবীর পরমাণু চেয়ে সারা শক্তি হচ্ছে ডলার। এত কথা কয় না তে কি কিতা এবার বুঝছি তুই ডলার কেন? হ্যাঁ কয় তোরে শুধু ইমানের কারণে তোর জান্নাত না জাহান্নাম তুই সাইড হয়ে যাবি। এই ইবলিসা সুরা তোরে এট the 11 মুহূর্তে তোর ইমানটা হ্যাক করিয়ে লাগবে। এবার তুই ঠেকাবি কেমনে? আল্লাহ শিখে দিছে নবী ফোন করতে কর, ওয়াকুর রব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন। সুবহানাল্লাহ কর, হাত দে এমনে, হাত খোল, ফিটি কর এমনে, হাত দি সামনে, আয় দিছি এমনে, উঠে দিছি আল্লাহর দিকে, এমনে মার, রেডি রেডি, ফাঁসেরটার মার, ফাঁসেরটার গেঁড়ির মধ্যে দে। আয় কথা কই আর কলজা হাড়ি যাচ্ছি বরিস। আবার ফিটি, রেডি রেডি, হাত খোল, তুই হাত খুললি না তুই কারে মারবি বুড়িকে টুকে, হ্যাঁ রেডি রেডি, ফাঁসে মার, উর্ফি উঠেছে। তাহলে উত্তরণের পথ আল্লাহর সাহায্য। কথা বলেন, উত্তরণের পথ আল্লাহর সাহায্য কামনা। আল্লাহ এই জীবনের আমল তো বরবাদ করিয়ে লেব দেয়া যাহাতে। আফসারি ভাই কি ওয়াজ শুনাইল, তোর শুধু ইমান আছে, নামাজ নাই, রোজা নাই, হজ নাই, জাকাত নাই, কোনো অসুবিধা হইতো না। আম্মাজি খাদিজাতুল কোবরার একখান ঘটনা হন, সহিহ আল বুখারীর হাদিস, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসের রাবি রে, সহিহ আল বুখারীর 3820 নম্বর হাদিস। ক নম্বর? 3820। কালা কালা এগুলো ভিডিও করতে আছে, যার করলে একজন নম্বর। বুগি যুগি ওয়াজ করার কোনো সময় নাই, আর 2 নম্বরে ওয়াজ করলে এখন পাবলিকে ছাড়া ভাঙব ভাঙব হইয়, ঠিক কিনা? আর নোয়াখালী লক্ষ্মীপুরে 2 নম্বরই ওয়াজ চলে না। আল্লাহর কি রহমতের জায়গা ইয়েন, 2 নম্বরই মাল ইয়েন বেশি কেউ যাইতে পারে না। বাংলাদেশের বিভিন্ন জেলায় আছে রেসালাত না থাকে, শিরক থাকে, বিদআত থাকে, তাগুত থাকে, নিফাক থাকে, কুফরি থাকে। চাকা পাঞ্চার, চাকা চাকা চাকার মধ্যে ফেরাক খাইয়ে এলেছে। 2.5 কোটি টাকার সোহাগ এক্সপ্রেস ড্রাইভার, হ্যাঁ, 1 লক্ষ টাকার বুড়ো মানুষ এক্সপার্ট ড্রাইভার, সুপারভাইজার সাহেব হজরতুল্লাহ আল্লাম, তিনিও ডিগ্রি পাস। ইঞ্জিন মিৎসুবিশি, চলবে নি রে, চলবে নি? তুই জান্নাতে যেতে হলে তো সাকাই হচ্ছে কি ইমান। সাকা কি? এই আবু তালিব বা ফোলাটা কত ভালা, কত আশেকে রসুল, শুধু হেতের ইমানে শিরক করার কারণে নষ্ট। আমার ইমামগঞ্জ নাগেরহাট বহুত মুসল্লি আছে, দেখবি আগ কাতারে খাড়ায়, লহ একবার কই হাতে সোমান রাব্বিল আজিম কয় হাতে দাঁড়িয়ে গেন I love you খেলায়, সোমান রাব্বিল আজিম, সোমান রাব্বিল আজিম, এটা ঠিক আছে। হাতে কইব আজকের মাহফিলের পর afsari বালাই আছিল, ও হজ্জা নাড়ার বাচ্চু নাড়া নাগেরহাট সাগুয়া দোয়ানো বইবে আড্ডা দিব। আগে কত সুন্দর সুন্দর ওয়াজ শুনছি, জিগির তালিম শুনছি, চোখের আনি দিয়ে বুক বাসি গেছে, কি এর ওয়াজ? হেমিয়া কিতে একামতের দিনের কথা কো কেন ফজুয়া এডি কথা নেই, এডি ওয়াজ নেই। বাচ্চু নাড়া সিগারেটটা নিকিব, আরো কত শুনবি? কিতাবের নাম আমনে মক্কা মুকাররমা নবী 13 বছর তাফসির মাহফিল করছে, বয়ান করছে। 13 বছর ওয়াজের বিষয় ছিল কি? তাওহীদ, আল্লাহ মানো জান্নাতে হান্দাও। মদিনা তৈয়বা 10 বছর ওয়াজ করছে। কি ওয়াজ? হুজুর প্রধান সেনাপতি ছিলেন, হুজুর মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী ছিলেন, অর্থমন্ত্রী ছিলেন, তারপরে সমাজ কল্যাণ বিষয়ক মন্ত্রী ছিলেন, ভূমি মন্ত্রী ছিলেন, তামাম কিছু সিভিল কোর্ট, ক্রিমিনাল কোর্ট, এই 10 বছর চালায় দেখা দিছে উম্মতের, তোমরা এইভাবে চলবা চালাইবা। সুবহানাল্লাহ কয়। তা আমরা এই মদিনার 10 বছরের ইসলামের কথা কইলে কয় উম্মা তারা তো রাজনীতি করে। তাইলে আপনি কলমাটা চেঞ্জ করেন, কলমাটা অর্ধেক পড়ে লা ইলাহা ইল্লাল্লাহ, অর্ধেক মুহাম্মাদুর, অথবা কি করবেন লা ইলাহা ইল্লাল্লাহ মক্কার মুহাম্মাদুর, কি এর মক্কার, মদিনারটা তো আপনি মানেন না। মদিনার বেলায় এন ওয়াজ করতে গেলে তো আপনার ধর্ম নিরপেক্ষের ভিত্তি হান্দায় গেছেন। আপনি জকসিন মিছিল করেন, অমুকের সৈনিক এক হও হ্যান্ডেল মারো, এরকম সিটিং মুসল্লি বর্তমানে আমার ইয়ানো নাই রে। তো 10টা 4টা এ পৃথিবীর সেরা সিটারি হচ্ছে ধর্মনিরপেক্ষ সিটারি। মানে ধর্মনিরপেক্ষের কথা কইতে এলে তো ইসলামের মসজিদ মাদ্রাসার ভিতরে তালা মারি আটকাই। হাতে 10টা 4টা উপজেলা প্রশাসন চালাইব, ইউনিয়ন বোর্ড চালাইব, ডিসি বিচারালয় চালাইব, এরিস্টটল, প্লেটো, নেমকপ, নর্সকম, Woodrow Wilson, Charing Cross, Connor, Kantor, Kenneth Frey, Octavia Hill, Oscar McCullers, হজরত এই হুজুরগুলা দিয়ে দিয়ে অর্থনীতি চালাইব কার্ল মার্কসের তরিকা মোতাবেক, এইভাবে দিয়ে অধিদপ্তর পরিদপ্তর দিয়ে এটা এমনে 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 মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাইডে রায় দিব, ঠিক না? আর জানাজার সময় সিটারি করবো নাগেরহাট হাই স্কুল মাঠে, বাতি যারা কারা গেব, আর কাকু কেমন আছেন?
সব এক সোরারে 10 সোরা এক সোরা ক বালা ছিল, আর কাকু আর কাকু কেমন আছে বালা। আল্লাহ কো তাহলে ইডি চলে তোকে কেরামকের, আল্লাহ কো তাহলে তোকে লক্ষ্মীপুরে ইডি চলে। আল্লাহ তোকে হিয়েন্দি খাড়ায় থাই কত দুঃখে, আল্লাহ তো দুঃখ থেকে মনাত যায়, হিয়েন্দি খাড়াই এনে কয় তাহলে ইডি চলে। আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন। আই তাহলে শ্রেষ্ঠ বিচারক, শ্রেষ্ঠ বিচারক নই। তুই তো এত ভালো কস, এত তো ধর্ম নিরপেক্ষ ছিল, এত জাতীয়তাবাদ ছিল, এত ডাকাত, কথা ঠিক কিনা? তুই জব করে দিস ইসলামের, তুই জব করে দিস, কথা ঠিক কিনা? তোর মরা লাশিটা মিল্লাতে রাসূলের ভিতরে ঢুকাস, সিটারি কত সুন্দর এনে মিল্লাতে রাসূলিল্লাহ। না, তুই মিল্লাতে ধর্ম নিরপেক্ষ মারবি। আমরা আপনাদেরকে পরিপূর্ণ ইসলামের দিকে আহ্বান করতেছি। আল্লাহ রসুলে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী ছিলেন, ওনার আমলে 536 জন সাহাবী মারা গেছে, 54 জন। কোন গা সাহাবীরে কবর দিতে যুদ্ধের ময়দানে বা পরে মসজিদে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন তরবারি উঁচাই কোনো এমনি করছে রে, ঠাস ঠাস, কবরটা পর্যন্ত অনইসলামিক ভাবে আমাদের চলতেছে, ঠিক কিনা? কোন এভাবে কবর দিছে না, তরবারি হিসেবে তার রাইফেল আসছিল, একটা মুসলমানকে অজুর সহিত সুন্দর করি দুলার মতো তারা সাজা দিতে হইব। অজু নাই, গোসল নাই, উপজেলা নির্বাহী অফিসার বেডা হোক বেডি হোক বেকে হজরতুল আল্লাহ এনে শাড়িটারে এনে ধরি ফুলোর মালা, কথা ঠিক কিনা? হয় ইসলামে দাখিল না বাদ দে বেডা, সিটারি বাদ দে। তোর তো না আবু তালেব কম আসে রসুল ছিল না, তুই কিতা করছ জীবনে? আবু তালেব ইসলামকে যে সেফটি দিছে, কিন্তু চাকা পাঞ্চা চাকা। এক লোক আছে জেহাদ চলতে আছে, বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসের রাবি, আই জানি দিছে এমনি দে আতকুল। বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসের রাবি এমনে 90 ডিগ্রি অ্যাঙ্গেলে রেডি। এরপরে কয় আতান নবিয়া সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাজুলুন মুকান্নাউন বিল হাদিদ, এটাও সহিহ আল বুখারীর হাদিস। এক লোক জিহাদের ময়দানে আইছে, আই নবীজিরে কয় হেলমেট পরা, লোহার জামা কাপড়, কোন নবী আইসি কাফের হইও নাই মুসলমান হইম, মারামারি তো চলতেছে, অনুষ্ঠান করবেন কেমনে? আয় কি আসলিম উকাতিল, আয় কি আগে মুসলমান হইও নাকি কাটাকাটি করিও? নবীজি কয় আসলিম সুম্মা কাতিল, আগে তুমি মুমিন হও, ইসলাম আনো পরে মুমিন হও, এ পরে তুমি যুদ্ধ করো। সুম্মা আসলাম আর রাজুল ফাকাতালা ওয়া কুতিলা, লোকটা ঈমান আনলো, তারপর এরপর ঈমান আনার পর জিহাদ করলো, জিহাদ করি লোকটা অনেকগুলো লোক মারলো, নিজ শহীদ হইয়া গেল। এবার জানাজার দিকে লাশ লই যার নবীজি কয় সাহাবীরা রে, রজুলুন আমিলা কালিলান ওয়া উজিরা কাসিরান, লোকটা আমল করছে কম এমা, তারপরে পুরস্কার পাইয়া গেছে বড়। ইমান আনার পর এক ওয়াক্ত নামাজও পড়তে পারে না, দাঁড়িয়েও রাখতো হারে না, প্রত্যাঘাত দিতে হচ্ছে নি সুন্নতি, জিকির করতে হচ্ছে নি, রোজা থাকছে নি, হজ করছে নি, কিচ্ছুই তো করে না। ইমানের বরকতে লোকটা জান্নাতের মালিক হইয়া গেল। আফসারী সাহেব এই সমস্ত ফেসের ওয়াজ আপনি কত কনের মেয়া, আমনে ফাইজলামি লাগান মিয়া, ঘটনাটা কি? এই যে হাদিসটা কইলেন কতু আনছেন, সহিহ আল বুখারীর 2808 নম্বর হাদিসে সোনার মদিনার টাওয়ার থেকে মেসেজটা রিলি করে শোনালাম শোনালাম। যেদিন ইমামগঞ্জ নাগের হাট আপনারা কবর দিব, দুইটা প্রশ্ন মার রাব্বুকা ওয়া মা দীনুকা, অপশন তিনটা দিয়ে দিব, দুইটা প্রশ্ন ফাইলেন না কোনো কারণে, শেষমেশ আল্লাহ জাল্লাহ শাহানহু ফোন দিব, মুনকির নকির আসত্তি আসি আফসারিরে জিজ্ঞাসা কর, একটা ফিল্ম দেখা, ভিডিও দেখা, সোনার মদিনার নবীটারে আনি কবর হাজির কর দেখা, চিনে নি সা। যদি নবীর আদর্শ উদ্দেশ্যের জন্য কাজ করেন, একামতে দিনের অতন্দ্র প্রহরী হওয়ার জন্য যদি কাজ করেন, আল্লাহর কোরআনের জন্য কাজ করেন, তাহলে নবীজিরে চিনবেন। প্রশ্ন করবে, মান হাজার রাজুল ইল্লাযী বুইসা ফীকুম, তোমাদের মাঝে যে ওনাকে পাঠানো হয়েছে চিনো কিনা? মুমিন মুত্তাকি আল্লাহওয়ালারা চিনবে, হাজা নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই প্রশ্নের জবাব দেওয়ার সাথে সাথে আল্লাহ জাল্লাহ শাহানহু ফোন করবেন ফেরেশতাদেরকে, ওয়াসা কাবরাহু মাদ্দা বাসারিহি, আমার বান্দার চক্ষু যতটুকু দেখে ততটুকু পর্যন্ত তার কবর সুপ্রশস্ত করে দাও। ওয়ারে ওয়া আরিহ রায়াতাল জান্নাহ, জান্নাতে সুঘ্রাণ কবরের সাথে একসাথ করে দাও। ওয়া নিম নাউমাতাল উরুস, তার কবরটারে ব্রাইডাল চেম্বার বাসর ঘরের মতো করো, নবদুলার মতো আমার বান্দাকে ঘুম পাড়িয়ে দাও, ঘুম থেকে উঠাই আমি তার জান্নাতে বিয়ে পড়াইয়া দেব। ও কলেজার টুকরারা, ইসলামী আন্দোলন কেন ফরজ? অফিসে, আদালতে, জীবনের সকল সেক্টরে ইসলামকে প্রেজেন্ট করতে হলে একামতে দিনের বিকল্প। আমনগরে কিছু কিছু হুজুরের সহজ সহজ সিলেবাস ধরা দিছে, অনেক সিলেবাস এটি কত আনছে আর বুঝে আইয়ে না। আরো কিছু কিছু প্রেম বিজ্ঞানী আমনগরে প্রেম শিখে দিছে, দুনিয়ার লগে, চাকরির লগে, ব্যবসার লগে, এইটার লগে, এইটার লগে। আসলে আপনি প্রেম করবেন কার লগে? আল্লাহ জিনা আমানু আসাদ্দু হুব্বাল্লিল্লাহ, যারা মুমিন তারা আমি আল্লাহরে বেশি বেশি I love you কয়। আল্লাহ এর পরে তার বন্ধুর কথা কয়, কুলি কুনতুম তুহিব্বুনাল্লাহ, যদি তোমরা বলো যে আমি আল্লাহরে বেশি বেশি I love you করো, তাহলে তোমাদের কাজ হচ্ছে ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, আমি নবীর অনুসরণ অনুকরণ করো, আমি নবীর অনুসরণ অনুকরণ। সুন্নত মানে কি? জীবনের সকল সেক্টরে 24 ঘন্টা যে যেখানে থাকেন, সংসদে থাকেন, হোয়াইট হাউসে থাকেন, প্রধান সেনাপতির দায়িত্ব নেন, উপজেলা নির্বাহী অফিসার থাকেন, তহসিল অফিসে থাকেন, পাসপোর্ট অফিসে থাকেন, বিমান বাহিনীতে থাকেন, পুলিশ বিভাগে থাকেন, যে যেখানে থাকবেন মনে করবেন আল্লাহ সিসি টেলিভিশন আপনার সামনে দাঁড়া, সুন্নতের বাইরে একটা কদমও দেওয়ার সুযোগ নাই। এই তরিকা মোতাবেক যদি চলতে পারেন তাহলে আপনার এই ভালোবাসা, সংসার, ধর্ম করা সার্থক, আপনি জান্নাতি লোক। কথা ঠিক কিনা? সব আমরা প্রেম করি এর সংসারের লাই, সংসারের আমুকে হাসি ফুটা বেলা দুর্নীতি করি এর। ভাত রান্ধি থইছে 8টাতে, 2টাতে খাইব। আল্লাহ কো না, এটা ওই অমুক ইউনিভার্সিটির হোলা খাইব। কথা ঠিক কিনা? তুমি খাইতে না। প্রেম আল্লাহর সাথে করেন, নবীর সুন্নতের সাথে করেন, একামতের দিনের সাথে আপনি কাজ করেন। আমাদের সমাজে আমার প্রিয় কি কবি জসিমউদ্দিন সাহেবের গানটা আমার ভালো লাগে, আমার 10-12 টাকার ভালো লাগে এটা। প্রেম যতজনের লগে করলাম সব সিটিং, বেয়া বেয়া, সব কি বাঁকা। বাবির লগে একটু বেশ কমক না, কবু তোর লগে বিয়ে বই আর লাইফের জীবন মার্ডার। কি এর জীবন মার্ডার? লাইফের জীবন মার্ডার। আরো একটা কমন কথা কয়, জানি না সলোমন ভাই ভাবিয়ে কয়নি, আয় দেখে তোমার ঘর করি, অন্য কোনো বেরিয়ে হলে এক মিনিটও টিকতো না। এরকম সিটিং মহিলা আমাদের এই এলাকা নাই রে। আজ বাজ যে কইবে না রে ডার্লিং, আফসারি ভাই বলছে না একটু বিয়ে করি দেখি দেখি এক মিনিট কেউ টেকে কিনা, ও কাড়িয়ে লাইব। কি এক আসানক কথা। প্রেম আল্লাহর সাথে করেন। কবি জসিমউদ্দিনের কথাটা আমার হৃদয়ে দারুণ নাড়া দিয়েছে। কমনরে হাইলা লোকের লাঙ্গলে বাঁকা, জনমে বাঁকা চাঁদরে, জনমে বাঁকা চাঁদ, হায় রে তার ছাইতে ওদিকে বাঁকা, হায় হায় তার ছাইতে ওদিকে বাঁকা, যারে দিছি প্রাণে রে দূর অন্ত পরবাসী, আমার হাড় কালা করলাম রে, ওরে আমার দেহ কালার লাইগারি, অন্তর কালা করলাম রে দূর অন্ত পরবাসী। শেষ কলিটা আরো আপনার হৃদয়কে আরো নাড়া দিবে। কি সুন্দর কথা। ও মনরে হাড় হইল জড় জড়, আমার অন্তর হইল গুড়া রে, আমার অন্তর হইল গুড়া। পিরিতি ভাঙ্গিয়া গেলে হায় হায়, পিরিতি ভাঙ্গিয়া গেলে নাহি লাগে জোড়া রে দূর অন্ত পরবাসী, আমার হাড় কালা করলাম রে, ওরে আমার দেহ কালার লাইগা হারি, অন্তর কালা করলাম রে দূর অন্ত পরবাসী। যার সাথে প্রেম করবেন সব সিটিং, বউ কন ফোলা কন মাইয়া কন দল কন, নিজের দলও আপনি গ্রুপিং করি আপনারা শেষ করতে পারে, ঠিক কিনা? এই জন্য আপনার প্রেম হবে ইসলামের সাথে, আল্লাহ এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে ভালোবাসা করলে ভালোবাসাতে ছেক খাওয়ার কোনো সম্ভাবনা নাই নাই রে। আসেনি কোন সম্ভাবনা আসেনি? আল্লাহ কয় রে শারমিনের জামাই, বিয়ে তোরে আয় হড়াইম। সুবহানাল্লাহ। জাওয়াজনাহুম বিহুরিন ঈন, জাওয়াজনা জামামত আগাল্লে মেসিগা। ও বান্দা, তোর বিয়েটা আয় হড়াইম, আর বড় শখ তোর বিয়ে আয় হড়াইম। সোলোমান ভাই যদি কয়, ডক্টর সোলোমান ভাই, আফসারি ভাই, আপনারা লক্ষ্মীপুরবাসীর পক্ষ থেকে শুভেচ্ছা মঞ্চা, আমাদের এখানে একটা বিধবা আছে, 2 মাসে বিধবা হয়ে গেছে, বিশাল বিশ্ব সুন্দরী, অনেক টাকার মালিক, আমি আপনাকে বিয়ে পড়াবো, ইতি ডক্টর সুলেমান। আমি কইম না ভাই, তো কথা একজন অফিসার মানুষ, ওনার কথা তো 2 নম্বর হইতে পারে না, তাইলে আমার আল্লাহর কথা আরো কত সত্য। তিনি কইতেছে, বান্দা তোর বিয়ের কাবিন মুক্তিয়ার ব্রাইডাল বা যা যা দরকার আয় তোর বিয়ে করাই। সুবহানাল্লাহ, অস্তে কসে আরো জোরে। নবী উনি কয় বিয়ে হইব 12,500। এরপরে আল্লাহ কয় তোর যদি বিশ্বাস নয় তুই ভিডিও চা, সূরা রহমানের তোর নাইরি গুণ করে রেখেছি, হুরুম মাকসুরাতুন ফিল খিয়াম, জান্নাতের বাসর ঘর আমি রেখে দিয়েছি। চারটা আয়াতে আল্লাহ কয় একটা অফার চার জায়গায় দিছে, আজওয়াজু মুতাহহারা, তোর যে মহিলার লগে আই বিয়ে হরাই, এই মহিলাগুন দুনিয়ার মহিলাগুলো যে 9টা ত্রুটি আছে এগুলা থেকে ফুত পবিত্র। মুতাহারাতুন মিনাল আরাকে ওয়াল বুসাত ওয়াল বুসাত ওয়াল নুখামাতে ওয়াল হায়েজ ওয়াল নেফাস ওয়াল বাউল ওয়াল গাউত ওয়াল মানিয়ে। জান্নাতি মহিলাগুলা হায়েজ, নেফাস, তারপরে পেশাব, পায়খানা, শ্লেষ্মা, ঘাম, তারপরে কাশ, থুতু, বীর্যের দুর্গন্ধ থেকে পুত পবিত্র। কে কয়? কয় জায়গায়? এ জায়গা, এ কথাটা কয় জায়গা কইছে? হ্যাঁ হ্যাঁ, কয় জায়গা? আরো জোরে।
এটা খাড়াই একটু স্টাইল আর কি, বুঝছ না, আমরা গভর্নমেন্টের প্রফেসর, ওয়াইজ দিনগুলো হয়েছি আর কি, কিন্তু এটাই লেকচার মঞ্চে এইভাবে দেওয়াই নিয়ম, ঠিক কিনা? ফলে আমি খাড়াই যায় রেডি নি? কয় জায়গা আমার রবের কথার অ্যাকশনে তো মন চায় আকাশটা পর্যন্ত ছিঁড়ে ফেলি। আল্লাহু আকবার। আজওয়াজুনের সিফাত মুতাহারা আনছে, আর তুই সিটিং, তুই ফিনটা জন্টা রন্টা ইমামগঞ্জ নাগারাটে সুয়ারি গাছতলে বৈকাল বেলা হজরতুল আল্লাহ মোবাইল শরীফ সালাস, রূপ সাগরে ঝলকে মরিয়া কি রূপ দেখাইলি তুই মরে। নাজবিল্লাহ কয় না, তোর গান হবে এইভাবে, হুর জান্নাতের ঝলকে মারিয়া পাগল করবে তোমারে, একবার খুলে দেখো রে বন্ধু কোরআনটা পড়ে, প্রাণবন্ধু রে একবার খুলে দেখো রে বন্ধু কোরআনটা পড়ে। আল্লাহু আকবার। তাহলে ইনশাআল্লাহ যুবক তোমরা কোরআনের দিকে আসবা তো? I love you কাকে বলবো? আমার আল্লাহকে। বলো হাতুড়া, আল্লাহ তোমাকে I love you. হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনাকে I love you. আমরা আপনার আদর্শের সৈনিক, প্রাণ চলে যায় যাক, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ছাড়বো না ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনকে আমরা ছাড়বো না। আর বাঁচবই আমরা কয়দিন? তো ইমান ভঙ্গের কারণ আছে, অজু ভঙ্গের কারণ 4টা, নামাজ ভঙ্গের কারণ 19টা, রোজা ভঙ্গের কারণ 8টা, 7টা, এরকম একতেলাপ আছে। ইমান ভঙ্গের কারণও আছে বেশাব 10টা, কয়টা? তারপরে কোন কোন খাসলত দেখলে, 18টা বৈশিষ্ট্য দেখলে বুঝবেন দা আফসারি মোমেন, আর 28টা সিটারি দেখলে মনে করবেন যে এতে মুনাফেক। কথা ঠিক কিনা? ইমান ভাঙা, ইমান আনতে 30-35 সেকেন্ড সময় লাগে, ভাঙতে 1 সেকেন্ডও লাগে না। যদি আপনাকে কেউ বলে আপনি কি নবীজিকে শেষ নবী মনে করেন কিনা, যদি না, ইমান আনসার। আজ পর্যন্ত জানিলেছেন ইমান ভঙ্গের কারণগুলো। এই যে এতক্ষণ আওয়াজ দিলাম, মূল ওয়াজ তো করতে এলাম না, এই ওয়াজগুলা হযরত ইমাম থেকে আমার খুতবা থেকে জানি নেবেন। অন্তত এক বছর এই লেকচারটা উনি দিতে পারবে। লেখছি আমি মনে হয় যেন এই 12-14 পৃষ্ঠা এই অপশনটা, 1 নম্বর আলোচনা, মোট 800 আলোচনা লেখছি। আমার জুমার খুতবাটা, আমার জুমার খুতবাটা রাখবেন সংগ্রহের জন্য শুধু 01720538581 এই হোয়াটসঅ্যাপে ঠিকানা পাঠিয়ে দিবেন, আমি বাড়িতে পৌঁছাই দিব। আর আমি আশা করছি একটা আরবি বিশ্ববিদ্যালয় দিব, আমিন কর।
আমি টেলিভিশনের সামনে বলতেছি, আমি সদস্য থাকতাম না, আমি আপনাকে টেও নিতাম না, কোনোদিনও অ্যাডভাইজার কমিটিতে থাকতাম না। আমরা যেখানে সস্তা হয় নোয়াখালী শহরে নদীর মধ্যে এক ডিসিমিল 20-30 হাজার টাকার ভিতরে এরকম 1000 মানুষে মিলে আমরা এই বিশ্ববিদ্যালয়টা দিব।
বুঝি নাই কে?
কথা বুঝছেননি? সুবিধাটাও কি, লক্ষ্মীপুর শহরে এক ডিসিমিল জায়গা 1.5 কোটি টাকা, এতটাই আমরা কত আনবো?
আমার সাথে? হ্যাঁ আমার।
আমরা একদম সস্তা জায়গাতে দিব। 500 ডিসিমিলে যদি দিঘি একটা করি থুই, এ চারিগে কাতলা মাছের হোনা যদি 3 বছর হালাই যায়, একটা কাতলা মাছ হয়ে যাব 12 কেজি।
ও আচ্ছা। এই তোমার মোবাইল নাম্বার কয়টা? আমি দুইটা সেভ করছি, এর মধ্যে কি এটা?
ককশিটও হুরে চারিগা মাছ যদি বাবিল্লে দি তোকে ঘরে হিতিল্লাই হিতি গো মা জাগা কিনছি 30,000 টাকা দিয়ে, মাছে তো হয়ে গেছে 60,000 টাকা।
এটাও কি তোমার?
মধ্যে আগে ইউনিভার্সিটিটা রইল, মসজিদ একটা দিয়ে বিশ্ববিখ্যাত করে হিয়েন 10 ক্লাস দাখিলের পর্যন্ত চলক গই আর যদ্দূর করতে পারি এ হাঁকে মরে গেলে তবে আমরা ওয়াকফ দেবো না, মালিকানা রাখবো।
তোমার মোট কয়টা ফোন? আমার তো দুইটা সেভ করা আছে, এটা তো পাই নাই।
অ্যাকাউন্ট নম্বর দিয়ে আপনার ওয়ারিশেরা এটার থেকে বেনিফিট হইব। আপনারা 1000 মানুষ অত্তরণ, মাত্র 200 এই পর্যন্ত অত্তর হয়েছে। আমিন কর করবি, আয় মরে গেল ইউনিভার্সিটি করবি, তবে আয় বাসি থাকতে কোথাও চাই যায় না।
আচ্ছা ঠিক আছে।
কথা বুঝছি? এটা কেমনে সরি করবি? তুই শুধু ঠিকানা দিয়ে কাকা, আমরা 1000 লোক মিলি জায়গা চাই আমরা। 01720538581 হোয়াটসঅ্যাপে পূর্ণ ঠিকানা দিয়ে রাখেন। এই মোবাইলের দাওয়াত, এই মোবাইলে খতবা কিনা, এই মোবাইলে ইউনিভার্সিটিতে শরিক হওয়া। তোদের টাকা আমি নিতাম না, ধরতাম না, আর টাকাটাও তো করে দিই, কমিটি তোরা হইবি, শেখাপতি ক্যাশমিয়ার যাও তোরাও। আমিন কও। আয় কোনোদিন কানাদরি কইছি অ্যাডভাইজার কমিটিতে থাকতাম না, কারণ ন পাবলিকে কইবে এত বছর এত ওয়াজ বেশি মাল কামাইছে, দেখছো তুই afsari এত কত বড় নাড়া, এত ইউনিভার্সিটির কথা কই তোকে মাল্লা তাই তো আড়ে। কথা বুঝছো নি? আতুড়ে দোয়া করো আল্লাহ আফসারি সাহেবের ইউনিভার্সিটি কবুল করো, আমিন। আত্মামা এক সেকেন্ড, আয় তো করে 20 মিনিট সময় বেশি দিছি, উড়িষ্যা আয় দোয়া করি, মুসাফের শরীর খুবই খারাপ, এই আর জুমার খুতবাটা এই লেখনীটা থাকুক, 100 বছর মসজিদ থেকে নষ্ট হবে না। 3 নম্বর পেজে খালি আছে, ওয়াকফ করে দিয়ে দিবেন, একামতের দিনের সাথীরা গবেষণা করব, ইমামেরা পড়ব, আব্বা আম্মার জন্য সওয়াব হবে, বা আমার ছেলে কাবার ইমাম হোক, এরকম দোয়া করি আমার এই খুতবাটা নেন। এই ইমামগঞ্জ নাগেরহাট এলাকা মসজিদ কটা আছে ভাই সাহেব?
অনেকগুলো আছে।
আচ্ছা 5টা ধরি, 5টা মসজিদে অন্তত আমার এই খুতবাটা দিবেন। কোন বীর বাহাদুর আছেন, কোন কলিজের টুকরা। আবার এটাতে একটা উমরার প্যাকেজও আছে, 5টাতে 5টা টিকিট পাইবেন। লটারিতে উঠলে আপনি ফ্রি উমরা। আমি আশা করছি 1000 কপি সেল দিয়ে একজনকে আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা আতহারে পাঠাবো। এই সময় হয়ে গেছে, আর অল্প কয়েক কপি আছে, আমি লটারি টান দিব, আপনারা অনলাইনে দেখবেন। কে আছেন হুজুর, আমি আমাদের এলাকায় 5টা কপি দান করব, বা আমার ছেলেকে দিয়ে দিব, বা মাদ্রাসায় দিব। আমি এরকম 2-3 জন লোক চাই। যদি কষ্ট হয় 1-2 কপি হইলেও দেন, আমি ছেড়ে দিব, আমি দুর্বল হয়ে গেছি। আমার কোন ভাই আছে হুজুর আমি 5 কপি নিলাম, বা আমি 2 কপি নিলাম, 2-3 জন লোকে হাত উঠান। কোন দানবীর আছেন, কত টাকা কত দিকে নষ্ট হয়, এই টাকাগুলো থেকে যাবে। আমার ভাই কেন কে আছেন? একটু দাঁড়ায় বলেন, দাঁড়ান। আর এখানে আজকের আয়োজকের ভিতরে কই আমি?